এখনো আওয়ামী লীগের বা ভারতের জন্য বাংলাদেশে একটা দাঙ্গা প্রয়োজন, তাহলে রাজনৈতিক মোড়টা ঘোরাতে পারে, নির্বাচনটা বানচাল হতে পারে। সেজন্যই আপনাদের, আমাদের সকলের সজাগ থাকতেই হবে আমাদের জাতীয় স্বার্থে। বিএনপি একটি জাতীয়তাবাদী দল। কেউ কেউ আমরা ভুল করে বলে থাকি বিএনপি ইসলামিক কি মূল্যবোধে বিশ্বাসী। এখানে আমাদের ডক্টর সাহেব আছেন, মনে হয় বইয়ের কোনো পাতায় আমাদের লেখা নাই, লেখা আছে ধর্মীয় মূল্যবোধ। অর্থাৎ যতটি ধর্ম আছে প্রত্যেক ধর্মের মূল্যবোধকে সমুন্নত রাখা এবং প্রত্যেকেই ধর্মীয় স্বাধীনতা উপভোগ করার ক্ষেত্রে রাষ্ট্রের নিশ্চয়তা নিশ্চিত করা।